আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা আমার একটা ফ্রেন্ডের ফার্মে চলে আসছি, মাহি আলী ভাইয়ের ফার্ম। তো এগুলো সব হইতেছে টাইগার মুরগি, আর এখানে একটা টার্কি মুরগি আছে। তো আমি একটু ভালোভাবে দেখাই। এটা কি মুরগি মাহি?
এটা ওটাই, এটা এটা টাইগারই আর কি, দেশি ব্রিড বেড়ে টাইগার।
এটা হয়তো বা ক্রস। আর মাশাআল্লাহ টাইগার মুরগির সাইজগুলো দেখেন।
ঠিক আছে, অনেক টাকা। হ্যাঁ,
এখানে আরো কিছু আছে।
দেখ টাইগার যে টিউব টিউব নষ্ট হয়ে পড়ে না, বাইর করবো।
মাশাআল্লাহ মোরগটা দেখেন, মাশাআল্লাহ সাইজটা খুবই ভালো মুরগিগুলার।
এই যে দেখ, এটি দেখ,
সেখানে খাঁচা সিস্টেম করে দেওয়া আছে।
মেশিন
দেখেন মুরগির ডিমগুলোর সাইজগুলো দেখেন, মাশাআল্লাহ খুব বড় বড় সাইজের ডিম হয় এখানে।
মানে নর্মালি এই যে একচল্লিশ ছেচল্লিশ।
ওইটা আবার কাঁচা।
তো ওনার কাছে কিন্তু কিছু রেসার কবুতর আছে, এছাড়াও হোমার বিভিন্ন কবুতর আছে, হোমা জাতের এই সব হোমা কবুতর। আর এটা হচ্ছে মনে হয় বাবরা। এছাড়াও আরো কবুতর আছে। এটাও একটা হোমা, বিউটি হোমা মনে হইতেছে এটা। এখানে লক্ষা আছে, ফ্যান্টেলও বলে। এই যে এখানে একটা হোমা। তো এই সাইডের মুরগিগুলো দেখেন,
আরে সবচেয়ে বড় একটা বড় ছিল।
হয়তো এটা লাগে ভিডিও কাজে না, এটা বেচে দেয়।
মাশাআল্লাহ সাদাটার কালারটা খুবই সুন্দর আসছে,
না খায়ালাম না, এটা বেশি না,
খুবই সুন্দর সুন্দর কালারের মুরগিগুলো। আর এই টার্কিটা দেখে খুবই ভালো লাগতেছে। ও ফুললি ব্রিডিং মোডে আছে কিন্তু।
কেউ কিনলে কমেন্ট করেন।
তো কারো কাছে যদি একটা ফিমেল থাকে ওর জন্য অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো ওরা একটা ফিমেল খুঁজছে।
আর নাহলে বেচালাম পাঁচ হাজার টাকা দাম।
না, কেউ কিনতে চাইলে
আর যদি কেউ কিনতে চান অবশ্যই আমাকে মেসেজ দিয়ে জানাবেন।
বগা।